ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করছি একটা বিষয়ে যে আমরা যে আজকে এই এই জায়গায় সংবাদ সম্মেলনটা করছি চ্যালেঞ্জ 24 এর এই এই বিষয়টা কোথাও উল্লেখ করবেন না আপনারা সবাই অবগত আছেন আমরা এই আন্দোলনটি শুরু করেছিলাম কোটা বৈষম্যের একটি স্থায়ী সমাধানের দাবিতে কিন্তু সরকার দমন পীড়নের রাস্তা বেছে নিয়ে তার ফ্যাসিবাদী যেই আচরণ গত ষোলো বছর ধরে এই দেশে চলমান ছিল সেই আচরণ ছাত্রদের উপর চাপিয়ে দিয়ে এবং বাংলাদেশে কোনো আন্দোলনে এত হতাহত এত শহীদ আমরা দেখিনি এমন একটি ন্যাক্কাটনক ঘটনা ঘটিয়ে আমাদেরকে বাধ্য করেছে এই ফ্যাসিবাদী সরকার এবং ব্যবস্থা বিলোপের দাবিতে এক দফা দাবিতে আন্দোলনে যেতে আমরা সারা দেশের ছাত্র জনতার একটি সফল এই শেখ হাসিনার পতন নিশ্চিত করেছি আমাদের এক দফা দাবিটি ছিল শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ আমরা মনে করি যে ফ্যাসিবাদী ব্যবস্থা থাকলে আবারও এসে শেখ হাসিনার জন্ম নিতে পারে আবারও যে কোনো সরকার ফ্যাসিবাদী কিংবা শরীর স্বৈরাচারী রূপ ধারণ করতে পারে আমরা শেখ হাসিনার পতনকে আমাদের একটি প্রাথমিক বিজয় হিসেবে মনে করি চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের আন্দোলন চলমান থাকবে আমাদের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি আজকে ছিল সেখান থেকে আমরা গণভবন ঘেরাও করতে গিয়েছিলাম এবং ছাত্র জনতা ঢাকায় অবস্থান করছে তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে ঢাকায় অবস্থান করতে এবং যারা এখনো স্বরযন্ত্র করে যাচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থাকে টিকে রাখার জন্য তাদের দিকে ক্লোজ লুপ এবং নজর রাখতে আহ্বান জানাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য এবং কিছু নীতিগত সিদ্ধান্ত জানাবেন পেশ করবেন আমাদের রাজ্যের অন্যতম প্রধান সমন্বয় মোহাম্মদ নাইদুল ইসলাম মোহাম্মদ নাইদুল ইসলাম তুমি আজকের যে ছাত্র নাগরিক অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করা হলো এই ছাত্র নাগরিক অভ্যুত্থানটিকে আমরা আমাদের যে আন্দোলনের শহীদ এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্র জনতাকে উৎসর্গ করছি আমাদের এক দফা এবং কমিটমেন্টই আমরা এই মোমেন্টে এই মুহূর্তে স্মরণ করিয়ে দিচ্ছি আমাদের এক দফা দাবিটি ছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ কারণ আমরা মনে করি যে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না বরং যেই রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে মধ্য দিয়ে এই ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামোরও বিলোপ করে একটি নতুন বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের করতে হবে সেই জায়গা থেকে শেখ হাসিনার পতন আমাদের প্রথম ধাপ আন্দোলনের যেটা আমরা অর্জন করেছি এখন আমরা দ্বিতীয় ধাপের দিকে আমাদেরকে যেতে হবে সেজন্য নাগরিক আমরা একটি প্রস্তাব করব আগামী ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম সেই সরকারের কারাগারে থাকবে সেই নামগুলো ঘোষণা করব কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিক জাতির সামনে উপস্থাপন করতে সেটা আগামী ২৪ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্ভুক্তিকালীন জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপনা করব যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি

মুসলমান যারা ফ্যাসিজমে সরাসরি সহায়তা করেছে এবং তাদের সমর্থক তাদেরকে বিচারের আওতায় আনা আনা হবে এবং আমরা বলতে চাচ্ছি যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর কোন ধরনের সরকারকে সমর্থন করব না সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে বা জরুরি অবস্থা রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে আমরা এই ধরনের কোন সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবেন আমরা ঘোষণা করছি যে যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয় সম্পাদক আক্তার হোসেনকে এখনো জেলে বন্দী করে রাখা হয়েছে আমাদের সমন্বয়ক ইব্রাহিম নীরব সহ সারা দেশে বিভিন্ন সমন্বয়ক আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে আমরা সকল কারাবন্দিতে এই আন্দোলনের কারাবন্দি এবং এছাড়াও এই ফ্যাসিস্ট রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দি করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতা প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তা ঘোষণার আট পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ফ্যাসিবাদের দোষরা এখনো নানান ধরনের অঘটন নাশকতা সহিংসতা করে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিত করার চেষ্টা করে যেতে পারে আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি এই দেশ আমার এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট সাম্প্রদায়িক হামলা কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে আমরা কোনো প্রাণ কোনো সহিংসতা চাই না আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারেই আমরা সমাজে প্রতিষ্ঠা করব আমরা বৈষম্য দূর করার জন্য সমাজে ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই একদফা আন্দোলন ঘোষণা করেছিলাম সেই ঘোষণার প্রতিযতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং আমরা অনেক আহ্বান জানাচ্ছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সকলের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব এবং আমরা আহ্বান জানাচ্ছি আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধ ভাবে এই গণঅভ্যুত্থানের কাছাকাছি গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার প্রদান করেছি আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নস্বাত করে দিতে হবে সেজন্য আমরা বলেছি যে আমরা এই হাসিনা রেজিম এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিপরীতে খনি সরকারের বিপরীতে প্রতিবাদী জনতা এখানে কোন দল মত ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি এখানে কোন ধরনের সাম্প্রদায়িক উস্কানি কোন ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তি কামে ছাত্র জনতাকে তা রুখে দিতে হবে আমি আবারও এই গণ অভ্যুত্থানের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে অভিনন্দন দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব তার জন্য সরকারে তার জন্য সকল পক্ষের সাথে আমরা আলোচনা করবো আমাদের সকল সমন্বয়ের আলোচনা করব এবং এই কাজটি করার জন্য আমরা একটি লিয়াজু কমিটি হয়তো রাতের মধ্যেই প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যে আমাদের পক্ষ থেকে কারা আসলে এই বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় বসবে

বিপ্লবী যে ছাত্র নাগরিক তাদের নেতৃত্বে কিন্তু এই অভ্যুত্থানটি ঘটেছে ফলে জনগণ তাদের নেতৃত্বে মাঠে নেমে এসেছিল তাদের নেতৃত্বে জীবন দিয়ে তাদের আহ্বানেই জীবন দিয়েছে তাদের সাথে তাদের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনার প্রতি কিন্তু দেশের মানুষের শতভাগ আস্থা রয়েছে বিরোধী দল সহ সকল পক্ষকে আমরা আহ্বান জানাবো যে তারাও এই যে বিপ্লবী ছাত্র নাগরিক তাদের প্রতি যাতে সে আস্থাটা রাখে কারণ যদি এখানে কোন ধরনের চক্রান্ত বা পরিকল্পনা অংশনে নেয় এই ফ্যাসিস্ট রেজম রেজিম শেখ হাসিনাকে সরিয়ে তার কোন বিটিমকে বসাতে চায় এবং সেক্ষেত্রে যদি কোন রাজনৈতিক দল বা পক্ষ অংশগ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জনগণ তাকে গ্রহণ করবে না প্রত্যাখ্যান করবে আর বড়মাধ্যমে প্রকাশিত হয়েছে আপনাদের তিনজন সমবলের বাকি দলপতি বলে নেতাদের সাথে তিনজন সমবলের বঙ্গ ভবনে করেছে আপনারা এই বিষয়টা জানেন কিনা সেখানে তারা এই বিষয়ে কোনো কথা বলেছে কিনা কিন্তু এখানে আমরা বলতে চাই আন্দোলনের যারা মূল সমন্যাকার এই যে চক্রগুলোকে আপনারা হয়তো চেনেনই তারা সবাই এখানে উপস্থিত আছে আমরা কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধ চেয়েছি বঙ্গ ভবনে যে রাষ্ট্রপতি থাকেন তিনি ফ্যাসিবাদী ব্যবস্থার একটা অংশ

আমরা এখন পর্যন্ত সে ধরনের কোন আলোচনা প্রস্তাব পাইনি আমরা এবং আমরা যেহেতু আমাদের যেটা আমি বললাম যে আমাদের নিরাপত্তার বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত আমরা করতে পারি না আমরা মোবাইল ছাড়া আমাদের সমন্বয়ের সাথে আমাদের যোগাযোগ ঠিক মতো হয়নি তো এই জায়গাগুলো আমরা সমন্বয়ের সাথে আগে প্রথমে যোগাযোগ করে সারা দেশের সকল সমন্বয়ের আন্দোলনকারী প্রতিনিধিদের সাথে যোগাযোগ করে তাদের সিদ্ধান্ত নিয়েই আসলে আমরা পরবর্তী স্টেপ গুলা নিব সেক্ষেত্রে প্রস্তাবনা আসলে আমরা সকলে আলোচনা করে সেই বিষয়টি জানাবো তবে আমাদের জায়গা থেকে আমরা রাষ্ট্রের সকল স্টেক সাথে বসতে চাই আমাদের জায়গা থেকেও সে আহ্বানটি থাকবে

বাকি যারা হামলা করছে তাদের বিষয়ে আপনারা পুরো ব্যবস্থা নিবেন কিনা পরিবহন বড় কর্মীদের নিরাপত্তা স্বার্থে আপনাদের যুক্তি আছে কিন্তু আমরা যদি আমাদের জায়গা স্পষ্ট করি আমরা যখন থেকে আমাদের এই আন্দোলনটি শুরু করেছিলাম সেদিন থেকে শুরু করে আপনারা যত দিন শাহবাগে যত দিন ছিলাম আপনারা আপনাদের আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদের মাধ্যমেই আমাদের প্রত্যেকটি দাবি শুধু বাংলাদেশের নয় পুরো বিশ্বের ছড়িয়ে পড়েছে সেই জায়গা থেকে আমরা আপনাদের সাথে যে সম্পর্কটি গড়ে উঠেছে সেটা সবসময় সৌহার্দ্যপূর্ণ ছিল আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক সময়টি জানিয়েছি যে আমাদের যে সাংবাদিক ভাইরা রয়েছেন বোনেরা রয়েছেন তাদেরকে যেন সর্বোচ্চ সহযোগের সহযোগিতাটুকু করা হয় আপনারা দেখে থাকবেন আমাদের যে মূল গ্রুপ রয়েছে সেখান থেকে আমরা সবসময় একটি পোস্ট করেছি ইভেন ব্যক্তিগত টাইম থেকে আপনারা যদি চেক করে দেখেন আমরা আজকে দিয়েছি গতকালকে দিয়েছি যখনই আপনাদের জায়গা থেকে এই অভিযোগগুলো এসেছে আমরা বিশ্বাস করি আমরা আন্দোলন করেছি রাজপথে কিন্তু সেটি পুরো দেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আপনাদের মাধ্যমে এবং আমরা এটি বিশ্বাস করি যে আপনারা আপনাদের জায়গা থেকে এই কথাটি ছড়িয়ে দিতে পেরেছেন বলেই আজকে বাংলাদেশে এমন একটি গণভ্যুত্থান সম্ভব হয়েছে সেই জায়গা থেকে আমাদের কথা হচ্ছে যে আমরা অবশ্যই যা হয়েছে এটা কোনোদিন সমর্থন করি না এবং এটার জন্য যেভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে সেটি করবো আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা আপনাদের নিশ্চিতের ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট থাকার আহ্বান করব পুরো দেশবাসীকে আমরা পুরো দেশবাসীকে বলতে চাই যে আমাদের এই গণমাধ্যম আমি যে ভাইরা রয়েছেন বোনরা রয়েছে তাদের জন্য আজকে আমাদের সাথে কি হয়েছে এটি পুরো বিশ্বে গিয়েছে সেই জায়গা থেকে তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের সহযোগিতা করেন

মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সেক্ষেত্রে আমাদের যে সংখ্যালঘু কমিউনিটি রয়েছে তাদেরকে বিশেষভাবে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে যাতে কেউ এখানে কোনো ধরনের চক্রান্ত করার সুযোগ না পায় এবং আমরা আহ্বান জানাচ্ছি যে জনতাকে যাতে সাংবাদিক ভাইদের বা সংবাদ কর্মীদের প্রতি আপনারা কোনো ক্ষোভ রাখবেন না তাদেরকে নিরবিচ্ছিন্নভাবে আপনাদের তাদের কাজ করার সুযোগ করে দিবেন তারা তাদেরকে যথাযথ নিরাপত্তা দিয়ে তারা কাজ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করবে সারা দেশের সকল আপনারা বলছেন নতুন একটা সরকার গঠিত হবে সেটি একটি প্রক্রিয়া এখন এই মুহূর্তে দেশের সবচেয়ে যে বড় সংকট আজকে বছরের পর থেকে দাঁড়িয়েছে আমরা দেখেছি জনগণের যানমাল এবং বিভিন্ন স্থাপনার নিরাপত্তা আর্মি যখন থেকে ব্যারিকেড তুলে দিল আপনারা উৎসব করলেন এর এই উৎসবের মধ্যে থেকে আমরা দেখেছি বিভিন্ন অলিগুলিতে যারা এক এক রাজনৈতিক পক্ষ আর এক রাজনৈতিক পক্ষ ছিলেন তাদের বাসা আমরা করছে তাদেরকে হত্যা করার জন্য খুঁজে খুঁজে আমি বেগুন বাড়িতে দেখেছি তো এই পনেরো বছর আমি একটু প্রশ্নটা শেষ করবো পনেরো বছরের বাংলাদেশে যে বড় ক্রাইসিস ছিল কথায় কথায় বাংলা ছাড়া

মাঠে নিরাপত্তার সদস্য হিসেবে কারা থাকবে আপনারা কি কে আহ্বান জানাবেন বা কোনো বাহিনীকে আহ্বান জানাবেন জানমালের নিরাপত্তায় যেন কোনো বাহিনী মাঠে থাকে লুটপাটও হচ্ছে সে বিষয়ে আপনাদের কিন্তু স্মরণ করিয়ে দিতে চাই যে আজকে সকালেও কিন্তু আমাদেরকে গুলি করা হয়েছে আমাদের উপর গুলি চালানো হয়েছে এবং আমি সন্ত্রাসীরা এই গুলি চালিয়েছি এবং আমরা একটা বিষয় খুবই স্পষ্ট যে আমাদের এই যে যারা ফ্যাসিজমের সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত তাদের কিন্তু বিচার করতে হবে কিন্তু এই বিচারটি কোন ধরনের আমরা আমরা নিজেরাই বিচার মানে আইন হাতে তুলে নেব না তো সকলের প্রতি আহ্বান থাকবে যে একটা প্রক্রিয়া অনুসরণ করবে অনুসরণ করে তাদেরকে আমরা দ্রুত বিচারের আওতায় আনবো কেউ নিজেই বিচার করতে যাতে আমরা না বসি এবং এখানে আন্দোলনের সুযোগে অনেক পক্ষ আসলে এই ধরনের ঘটনা ঘটিয়ে আন্দোলনকারীদের উপর নাম দিতে পারে এর আগেও বিভিন্ন সময় আমরা সেই বিষয়গুলো দেখেছি তো আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই রাজপথে থাকবো এবং আমরা সারা দেশের সমন্বয়কারীদের আমরা এই আহ্বান বার্তা পৌঁছে দিব যাতে তারা প্রত্যেকের জীবনের নিরাপত্তা যানমান এবং রাষ্ট্রীয় সম্পদকে যাতে রক্ষা করতে সচেষ্ট হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বা নিরাপত্তা বাহিনী তারা তাদের জায়গা থেকে অলরেডি সেই মেসেজটি দিয়েছে

আমাদের আসলে সমন্বয় কমিটি রয়েছে এবং অনেকগুলো কমিটি ইন্টারনালি রয়েছে হয়তো এক্সটার্নালি আমরা প্রকাশ করি এবং এই আন্দোলন চলাকালীন সময় কিন্তু আমরা নাগরিকদের সাথে নিয়ে সংগ্রাম কমিটিও আমাদের গঠন করা হয়েছে আমাদের সাংগঠনিক সেই সক্ষমতা আমরা মনে করি আছে যে মানুষের প্রতি সেই মেসেজটি পৌঁছানোর জন্য এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার জন্য এবং আমরা মনে করি যে মুক্তিকামী ছাত্র জনতা যে কমিটমেন্ট নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করা কমিটমেন্ট নিয়ে এসেছে তারা সেই কমিটমেন্টের প্রতি শেষ পর্যন্ত শ্রদ্ধাশীল থাকে আমাদের আর কিছু জানতে আপনারা যারা শহীদ হয়েছে তার শ্রদ্ধা জানিয়েছেন বিচার হবে যে শহীদ পরিবারগুলো এখন অর্থনৈতিকভাবে ভীষণভাবে বিপর্যস্ত যে জীবন দিয়ে জীবনে দাম দিয়েছেন তাদের জন্য আপনারা আসলে কি করতে এই শহীদ ছাত্র তথা পুলিকা আমার অনেকেই মানে গেছে তাদের জন্য আপনারা আমরা কিন্তু আমাদের এতবার সামনে নয় দফাতেই এই বিষয়গুলো আমরা বলেছি হয়েছিল অবশ্যই সেই বিষয়গুলো তো থাকবেই যারা হতাহত হয়েছেন তাদেরকে সুবিধা দেওয়ার বিষয়ে তাদেরকে যথাযথ সম্মানের বিষয়ে এবং হচ্ছে আমাদের যারা নিম্নবিত্ত যারা এ আন্দোলনে এসেছেন আমরা কিন্তু বৈষম্যের কথা সরকারি চাকরির বৈষম্য থেকে আমরা কিন্তু রাষ্ট্রের সমাজের সকল বৈষম্যের কথাই বলেছি সেই জায়গা থেকে এই সকল বিষয়ে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারের রূপরেখা তার যে নীতিমালা সেই জায়গায় আমরা স্পষ্টভাবে উল্লেখ করলাম

হল খোলার ঘোষণা কিন্তু আগেই দিয়েছিলাম আমরা আমরা মনে করি ছাত্রদের নেতৃত্বে আন্দোলন অভ্যুত্থান ঘটেছে ছাত্ররা এই মুহূর্ত থেকে থেকে ক্যাম্পাসে ঘরে গিয়ে ঘরে গিয়ে প্রবেশ করবে এবং বিশ্ববিদ্যালয়ে নিজেদের অবস্থান রাখবেন এবং আমাদের যে লিয়াজু কমিটিটি সেটি আমাদের যে আমাদের শ্রদ্ধ বড় ভাই এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মাহফুজ আবদুল্লাহ তার সমন্বয়ে রাতের মধ্যে একটি রেহাজু কমিটি আমরা ঘোষণা করব যারা সকল পক্ষের সাথে আলোচনা করবে এবং আমরা সারা দেশের মানুষের প্রতি মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আবারও আহ্বান জানাচ্ছি আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন আমাদের বিজয়ের প্রথম ধাপ পূর্ণ হয়েছে দ্বিতীয় ধাপও আমরা পূর্ণ করব সেজন্য শান্তিপূর্ণভাবে সচেতনভাবে আমাদেরকে অবস্থান রাখতে হবে জীবনের নিরাপত্তা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব এখন আমাদের এই সারা দেশের মানুষকে আবার আহ্বান জানাচ্ছি আপনারা শান্তিপূর্ণ ভাবে অহিংস ভাবে অবস্থান নিন এবং আমাদের দেশ গঠনের জন্য প্রস্তুত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং ছাত্র সংগঠন যেগুলো আছে তারা ওঠার একটি পায়তারা বা পরিকল্পনা করছেন এমন তথ্য আমাদের কাছে এসেছে এবং তারা হলগুলোতে যাচ্ছেন আপনারা এই ধরনের কোন রাজনৈতিক

যে শিক্ষার্থী সেই বিশ্ববিদ্যালয় বৈধ হলে সেক্ষেত্রে সে কি দল মত এটি আসলে বিবেচনার বিষয় না এবং আমরা বলছি বিশ্ববিদ্যালয়ের সিটগুলা দেবে প্রশাসন কোন রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে দখল দায়িত্বে কোন হল আরবে বাংলাদেশে থাকবে